এক একটাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়াবো।
আমি দেবী দুর্গা এসেছি তোদের এক মুন্ড ছেদন করতে।
Welcome friends, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এই ভিডিওতে আটান্ন গেট এবং শ্যামপুরের সমস্ত পুজো মণ্ডপ এবং প্রতিমাগুলি ঘুরিয়ে দেখাবো, আর স্পেশালি শ্যামপুরে যে জীবন্ত দুর্গা হয়েছে সেটাও দেখাবো এবং তার পথ নির্দেশও দেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করো।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আটান্ন গেট ব্রিজের ঠিক সামনেই। আর এই ভিডিওতে আমি আটান্ন গেট ও শ্যামপুরের সমস্ত ঠাকুরগুলো একে একে ঘুরিয়ে দেখাবো। আমি এই মুহূর্তে আছি গোপালপুর জনকল্যাণ সমিতির পুজো মণ্ডপের সামনে, যার এটা দ্বিতীয় বর্ষ এবং দ্বিতীয় বর্ষে এদের ভাবনা হলো নবদুর্গা, অর্থাৎ নটা দুর্গা হয়েছে এবং এদের থিম হলো স্বপ্ন। চলুন প্রথম এই গোপালপুর জনকল্যাণ সমিতি থেকে দেখানো শুরু করি, তারপর আস্তে আস্তে আটান্ন গেট, আটান্ন গেটের যে ডিজনি পার্ক এবং শ্যামপুরের গোটা ঠাকুরগুলো ঘুরিয়ে দেখাবো। চলুন যাওয়া যাক। তো সামনেই দেখতে পাচ্ছেন আটান্ন গেট ব্রিজ, আর এই ঠিক ব্রিজের পাশেই এটা হলো গোপালপুর জনকল্যাণ সমিতির পুজো প্যান্ডেল। পাশ থেকেই বয়ে চলেছে দামোদর নদ, আর ঠিক সন্ধ্যের প্রাক মুহূর্তে দারুণ লাগছে আকাশটা। আর ঠিক নদীর পাশেই এই প্যান্ডেলটা, আর খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। এরকম সুন্দর সবুজ গালিচা পাতা রয়েছে ভিতরে যাওয়ার জন্য। আচ্ছা, প্যান্ডেলটা গতবারে খুব সুন্দর হয়েছিল, এবারেও বেশ ভালো হয়েছে। আর এদের এবারের থিম হচ্ছে নব স্বপ্ন, আর এখানে নবদুর্গা করা হয়েছে। আচ্ছা, যেমন প্যান্ডেল প্রবেশ করছি, যেমন এদিকে আছে চারটে দুর্গা, আর এদিকেও চারটে দুর্গা, আর মাঝখানে দুর্গা। উপরে ঝাড়টা খুব সুন্দর। আচ্ছা, এদিক থেকে দেখানো শুরু করি। এখন এদিকে রয়েছে দুর্গার মহাগৌরী রূপ, এরপর এটা রয়েছে কালরাত্রি, তারপর কাত্যায়নী রূপ, তারপর হচ্ছে স্কন্দ মাতা রূপ।
গত বছরের মতো এবছরও এখানে দুর্গা মূর্তি ভীষণ সুন্দর হয়েছে। শিল্পীকে সত্যিই কুর্নিশ জানাতে হয়।
এদিকেও কুষ্মান্ডা, চন্দ্রঘটা। তো এইভাবে মোট আটটা রূপ, নটা রূপ দেখানো হয়েছে।
এটা দেখার পর আমি সরাসরি চলে গেছিলাম শ্যামপুরে। সেখানে শ্যামপুর ফুটবল মাঠ, রাখাল দাস মার্কেট, বিডিও অফিস, মর্শাল এবং খাড়ুবেড়িয়ার জীবন্ত দুর্গা, এগুলো সব পরপর দেখাবো। এখন যেটা দেখছেন সেটা শ্যামপুর ফুটবল মাঠের প্যান্ডেল। প্রতি বছর এরকম সুন্দর প্যান্ডেল হয় এবং বিশাল একটা মেলাও বসে।
তো এবার দেখাবো শ্যামপুর বিডিও অফিসের মাঠে যে ঠাকুরটা হয়। মণ্ডপটা একটু গুহার মতো করা হয়েছে, তো পরিচালনায় আমরা সবাই বিডিও অফিসের মাঠে। এবার এদের ছিয়াশিতম বর্ষ, বাহ খুব সুন্দর আকৃতি দেওয়া হয়েছে। রাখাল দাস মার্কেটে নারিকেলবাড় সার্বজনীন দুর্গোৎসব, যেটা একেবারে রাখাল দাস মার্কেটের ভিতরেই হয়। চলুন ঠাকুরটা দেখাই। কাপড়ের কাজ বিভিন্ন রঙের, আর এখানে মাতৃমূর্তিও বেশ দারুণ। মায়ের মুখটাকে এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর বাঁদিকে যেমন লক্ষ্মী গণেশ, আর ডান দিকে কার্তিক সরস্বতী, খুব সুন্দর লাগছে এখানে মাকে। যে মহিষাসুর। শ্যামপুর মোড় থেকে ছেড়ে এসে ভোলানাথ মার্কেটে যে পুজোটা হয় সেটা এবছর ওনাদের থিম দেখতে পাচ্ছি, মানে সমুদ্রের আকার দেওয়া হয়েছে। অনেকগুলো দেখুন বিভিন্ন মাছ আর উপরে জাহাজ ভাসছে, এই ধরনের একটা সমুদ্রের ভিতরে এরকম একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। দেখুন এই যে অক্টোপাস থার্মোকলে বানানো হয়েছে, যে শামুক আকৃতি, বিভিন্ন মাছ, অক্টোপাস, আর সমুদ্রের অভ্যন্তর দেখানো, সমুদ্রের অভ্যন্তর দেখানো হয়েছে, বিভিন্ন মাছ, অক্টোপাস, সামুদ্রিক শৈবাল, আর সব থার্মোকলে বানালো। আর নীল আলো দেওয়া হয়েছে। মায়ের মূর্তিকে এখানে সুন্দর করে করে তোলা হয়েছে। দেখুন খুব সুন্দর লাগছে মাতৃমূর্তিটা। এই যে অসুর, কার্তিক আর সরস্বতী, এদিকে লক্ষ্মী আর গণেশ, খুব সুন্দর লাগছে। মায়ের রূপটা একবার দেখুন জাস্ট, অসাধারণ লাগছে।
এরপর শ্যামপুর থেকে বেরিয়ে এসে মশাল এলাম। মশাল মিলেনিয়াম ক্লাবের যে পুজোটা হয় সেটাও খুব সুন্দর হয়। এবারের প্রতিমাটা ওদের অসাধারণ হয়েছে আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে।
এটা হলো উলুবেড়িয়া শ্যামপুর রোড, আর এই সামনে রয়েছে সামনে রয়েছে খারুবেড়িয়া মোড়। আর এই খারুবেড়িয়া মোড় থেকে এই সামনে এবারে হয়েছে জ্যান্ত দুর্গা। তো আমি যাবো ওই দুর্গা দেখতে। আর এখান এখান থেকে আটান্ন গেট প্রায় নয় থেকে দশ কিলোমিটার, আর এদিক থেকে শ্যামপুর মোড় এটা প্রায় দু কিলোমিটারের মতো। তাই এই মোড়টার নাম হচ্ছে খারুবেড়িয়া। আর এই হচ্ছে রাস্তা জ্যান্ত দুর্গা যাওয়ার জন্য। চলুন যাওয়া যাক।
জ্যান্ত দুর্গা দেখার জন্য বেশ ভালোই ভিড় হচ্ছে। আর এটা মেন রোড থেকে চার থেকে পাঁচ মিনিট ভিতরে। ছোট গাড়ি বা বাইক নিয়ে আসা যাচ্ছে, বড় গাড়ি কিন্তু রাস্তায় রেখে আসতে হবে।
রাজত্ব করবে স্বর্গের দেবতারা, রাজত্ব ওদের জন্মের সব ঘুচিয়ে দেবো। এক একটাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়াবো। ওই রে, ধরে আমি লেজটা চিবিয়ে চিবিয়ে খেলাম। আমি খেলাম মাথাটা।
বাঁচাও, রক্ষা করো। অসুরদের অত্যাচারে আমাদের দেবতাগণ সব ভয়ে অতিষ্ঠ। তুমি তুমি পারো, তুমি পারো অসুরদের নিধন করে তাদের হাত থেকে আমাদের বাঁচাতে। তুমি তুমি পারো মা।
তাই নাকি?
এটা প্রায় ছ মিনিটের একটা শো। এর ফুল ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি না এই কারণে এই ভিডিওটা এমনিতেই অনেকটা লেন্দি হয়ে গেছে। এরপর আমি দেখাচ্ছি মৌলা হাই স্কুল এবং সাপুর বা বনমালীনগরের মাঝখানে যে পুজোটা হয়, এবারে এরও থিম খুব সুন্দর। এই বছর এই প্যান্ডেলের থিম হলো শ্রীকৃষ্ণের পুতনা রাক্ষসী বধ। ভিতরটা বেশ ভৌতিক পরিবেশ সৃষ্টি করা আছে, বেশ দারুণ লাগবে এই প্যান্ডেলটা ঘুরে দেখতে।
এরপর সাপুর বাজারে যে দুটো পুজো হয় প্রতি বছর, সেগুলো ঝটপট করে দেখে নিন। এবার দেখাবো আটান্ন গেট বাজারের উপরে যে প্যান্ডেলটা হয়, খুব সুন্দর হয় প্রতি বছর এই প্যান্ডেলটা। এবছর এদের থিম হলো দৃষ্টিকোণ। এই পুজো মণ্ডপটা প্রথমে দেখায়নি, কারণ এটা তখনও উদ্বোধন হয়নি, আমি যখন সন্ধ্যাবেলা এসেছিলাম। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর, দেখে খুবই ভালো লাগে, আর ঠাকুরটাও বেশ সুন্দর।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর খারুবেড়িয়াতে যে জীবন্ত দুর্গা হয়েছে তার ফুল ভিডিও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরের ভিডিওতে আমি উলুবেড়িয়া, পাঁচলা সহ আশপাশের সমস্ত ঠাকুরগুলো দেখাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের পুজো খুব খুব ভালো কাটুক। ধন্যবাদ।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।